স্বার্থ ছাড়া বন্ধুবান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন তোমাকে মনে থাকবে। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যাই, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীর কেউ কোনোদিন সুখী হতে পারে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে বেশি অধিকারী হচ্ছেন মা। মা কথাটি ছোট্ট অতি, কিন্তু জানো ভাই, ইয়ার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মায়ের কোল যে কত বড় জিনিস, তাই একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়া যেখানেই যান না কেন, মায়ের কোল যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মা গো, তোমার কথা খুব মনে পড়ে মা। মাকে ভালোবাসো, কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন। সব জায়গায় লেখা থাকে লেডিস ফার্স্ট। কখনো ভেবে দেখেছেন খাওয়ার সময় মা কেন লাস্ট? পৃথিবীতে এখন পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখন পর্যন্ত মিথ্যা ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারেনি। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবার নয়। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো লাগে। মা নামের যে ডাকটি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি ডাক, যার কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে হয় না তুলনা। মাকে কখনো ভালোবাসি বলা হয় না, তবুও মা অনেক ভালোবাসে। কিন্তু যাকে দিনে 100 বার I love you বলা হয়, সে সময়ের ব্যবধানে থাকে না পাশে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের, তাই তো সন্তানের বেশিরভাগ জ্বালা যন্ত্রণা মাকে সহ্য করতে হয়। পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো মূল্যবান এবং কোথাও নেই, আর যার মা নেই তার মতো অসহায় আর কেউ নেই। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার মায়ের মুখের হাসি দেখেছি।
সব ভালোবাসা অস্থায়ী, শুধু মায়ের ভালোবাসাতেই ভরসা করা যায়। সব কিছু বদলায়, কিন্তু মায়ের আদর স্নেহ কখনো বদলায় না। মায়ের আদর আর বাবার ভালোবাসা যার মাথার উপর ছায়া হয়ে আছে, দুঃখ কখনোই তাকে হার মানাতে পারে না। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র মা বাবা ছাড়া। ৯ মাস পেটে, ৩ বছর বুকে, আর সারা জীবন হৃদয়ে রাখেন, সে হচ্ছে আমাদের মা। কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসতে মা শিখিয়েছিলেন। মাকে অবহেলা করিও না, কারণ হারিয়ে গেলে আর কখনো খুঁজে পাবে না। মা, তোমাকে অনেক ভালোবাসি।
ছোটবেলায় যখন বুঝে না বুঝে বাজে কোনো অন্যায় করে ফেলতাম, মা এসে দুম দাম দুই ঘা চড় লাগিয়ে দিত, ব্যাস ফুরিয়ে যেত। কিন্তু ভিতরটা ফালা ফালা হয়ে যেত যখন মা কোনো কিছু না বলে গম্ভীর মুখে ঘুরে বেড়াতেন, দূরে দূরে থাকতেন, কাছে ঘেঁষতে চাইলেও পাত্তা দিতেন না। বুঝতে পারতাম যে এবারের অপরাধটা মায়ের সহ্য সীমা ছাড়িয়ে গেছে, মাকে হয়তো খুব বেশি আঘাত করে ফেলেছি, মা কষ্ট পাচ্ছেন আমার জন্য। এ কথা মনে এলেই বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। আঁচল ধরে মায়ের পেছনে পেছনে ঘুরতাম, ঘ্যান ঘ্যান করে মাফ চাইতাম, মা, ও মা, আর করব না, মাফ করে দাও, সত্যি বলছি আর ভুল হবে না কোনোদিন। অভিমান অল্প হলে মা মাফ করে দিতেন, কোলে তুলে নিতেন। আমি আবার নিশ্চিন্ত হয়ে উড়ে যেতাম খেলার সাথীদের মাঝে। অভিমান খুব কড়া হলে মা তখনও মুখ ফিরিয়ে থাকতেন, দু একবার ঝাঁকুনি দিয়ে হাত ছাড়িয়ে নিতেন। আমিও নাছর বান্দার মতো মায়ের পিছু পিছু যেতাম রান্নাঘরে, কলতলায়, মা যেদিকে যেতেন সেদিকে। মনে পড়ে একদিন ছোট ভাইকে রাগের মাথায় মেরে পেয়ারা গাছের নিচে ফেলে দিয়েছি। মা এসে চিলের মতো ছো মেরে গ্যাদা ভাইকে কোলে তুলে নিয়ে প্রচণ্ড এক চড় বসালেন আমার গালে। ভেবেছিলাম শাস্তি হয়ে গেছে, আবার চলে যাই দুষ্টুমি করতে, কিন্তু ফিরে এসে দেখি মায়ের মুখ তখনও থমথমে। ছোট ছোট ভাইটা থেকে থেকে কেঁদে উঠছে। আমি খিদে পেয়েছে বলে মায়ের কাছে যেতে চেষ্টা করি, মা মুখ ঝামটা দিয়ে চলে গেলেন। বুঝতে পারলাম এবারের অপরাধটা আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। পরের ঘণ্টাখানেক ঘ্যান ঘ্যান করে মায়ের মাথা ধরিয়ে ফেললাম, কিন্তু মাফ পেলাম না। এক পর্যায়ে মা অসহ্য হয়ে বলে ওঠেন, কাকে মা, কাকে মা ডাকিস তুই? তোর কোনো মা নেই, তোর মা মরে গেছে, আর কোনোদিন আমাকে মা ডাকবি না। আমার মা নাই, আমার মা মরে গেছে, সেই কথাটা আমার কচি বুকে একটা প্রলয় ঘটিয়ে দিল।
মনে পড়ে পেয়ারা গাছের নিচে হাত পা ছড়িয়ে গড়াগড়ি করে কেঁদেছিলাম সেই দিন। কান্নার আওয়াজে পাড়া প্রতিবেশী সবাই চলে আসেন, কিন্তু মায়ের অভিমান ভাঙাতে ভাঙাতে সেই সন্ধ্যা। আজ এত বছর পরে আবার সেই গড়াগড়ি করে কাঁদতে ইচ্ছে করছে। মা তো সেই কবেই চলে গেছেন, কিন্তু একটা দায়িত্ব দিয়ে গেছেন আমার কাঁধে। মাকে কথা দিয়েছিলাম, মা ঘুমাও তুমি শান্তিতে, আমরা জেগে আছি লাখো ছেলে, তোমার শুরু করা কাজটি শেষ না করে আমরা ঘরে ফিরব না। কথাই সার, আজ পর্যন্ত পারলাম না মাকে দেয়া কথাটির মর্যাদা রাখতে। মা কি আর সব জানেন না? আমার মা সব জানেন, ঠিকই দৃষ্টি রাখছেন এই অভাগা সন্তানগুলোর ওপর। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সরে এলাম মায়ের দেখানো পথ থেকে। সেই অভিমানে কি মা প্রতিনিয়ত আরো দূরে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের স্বপ্ন থেকে, চিন্তা চেতনা থেকে? চাইলেও কেন আজকাল মায়ের মুখটা মনে করতে পারি না আগের মতো। শহীদ জননী জাহানারা ইমাম ব্যর্থ এক সমাজের প্রতিনিধি হিসাবে আজ আপনার কাছে ক্ষমা চাইতেও আমার সাহস হচ্ছে না। তেলাপোকার মতো বেঁচে আছি মা। রাজাকারগুলো এখনো কিলবিল করছে রাষ্ট্রযন্ত্রের সমাধানে। মা, আজকের দিনে আপনিও হয়তো মেঘের দেশ থেকে বলছেন, কাকে মা ডাকিস তুই? তোর কোনো মা নেই, তোর মা মরে গেছে। অন্ধ বধির আর অর্থ ভাবার কারণে আপনার সেই কথাটিও হয়তো আমি শুনতে পাচ্ছি না, যেভাবে শুনতে পাইনি আপনার শেষ কথাগুলো। মা, আজকাল আমি আকাশের দিকে তাকাবার সাহসও হারিয়ে ফেলেছি। ছোটবেলায় যখন বুঝে না বুঝে বাজে কোনো অন্যায় করে ফেলতাম, মা এসে দুম দাম দুই ঘা চড় লাগিয়ে দিত, ব্যাস ফুরিয়ে যেত। কিন্তু ভিতরটা ফালা ফালা হয়ে যেত যখন মা কোনো কিছু না বলে গম্ভীর মুখে ঘুরে বেড়াতেন, দূরে দূরে থাকতেন, কাছে ঘেঁষতে চাইলেও পাত্তা দিতেন না। বুঝতে পারতাম যে এবারের অপরাধটা মায়ের সহ্য সীমা ছাড়িয়ে গেছে, মাকে হয়তো খুব বেশি আঘাত করে ফেলেছি, মা কষ্ট পাচ্ছেন আমার জন্য। এ কথা মনে এলেই বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। আঁচল ধরে মায়ের পেছনে পেছনে ঘুরতাম, ঘ্যান ঘ্যান করে মাফ চাইতাম, মা, ও মা, আর করব না, মাফ করে দাও, সত্যি বলছি, আর ভুল হবে না কোনোদিন। অভিমান অল্প হলে মা মাফ করে দিতেন, কোলে তুলে নিতেন। আমি আবার নিশ্চিন্ত হয়ে উড়ে যেতাম খেলার সাথীদের মাঝে। অভিমান খুব কড়া হলে মা তখনও মুখ ফিরিয়ে থাকতেন, দু একবার ঝাঁকুনি দিয়ে হাত ছাড়িয়ে নিতেন। আমিও নাছর বান্দার মতো মায়ের পিছু পিছু যেতাম রান্নাঘরে, কলতলায়, মা যেদিকে যেতেন সেদিকে। মনে পড়ে একদিন ছোট ভাইকে রাগের মাথায় মেরে পেয়ারা গাছের নিচে ফেলে দিয়েছি। মা এসে চিলের মতো ছো মেরে গ্যাদা ভাইকে কোলে তুলে নিয়ে প্রচণ্ড এক চড় বসালেন আমার গালে। ভেবেছিলাম শাস্তি হয়ে গেছে, আবার চলে যাই দুষ্টুমি করতে, কিন্তু ফিরে এসে দেখি মায়ের মুখ তখনও থমথমে, ছোট ছোট ভাইটা থেকে থেকে কেঁদে উঠছে।
আমি খিদে পেয়েছে বলে মায়ের কাছে যেতে চেষ্টা করি। মা মুখ ঝামটা দিয়ে চলে গেলেন। বুঝতে পারলাম এবারের অপরাধটা আগের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। পরের ঘণ্টাখানেক ঘ্যান ঘ্যান করে মায়ের মাথা ধরিয়ে ফেললাম, কিন্তু মাফ পেলাম না। এক পর্যায়ে মা অসহ্য হয়ে বলে ওঠেন, কাকে মা, কাকে মা ডাকিস তুই? তোর কোনো মা নেই, তোর মা মরে গেছে, আর কোনোদিন আমাকে মা ডাকবি না। আমার মা নাই, আমার মা মরে গেছে, সেই কথাটা আমার কচি বুকে একটা প্রলয় ঘটিয়ে দিল। মনে পড়ে পেয়ারা গাছের নিচে হাত পা ছড়িয়ে গড়াগড়ি করে কেঁদেছিলাম সেই দিন। কান্নার আওয়াজে পাড়া প্রতিবেশী সবাই চলে আসেন, কিন্তু মায়ের অভিমান ভাঙাতে ভাঙাতে সেই সন্ধ্যা। আজ এত বছর পরে আবার সেই গড়াগড়ি করে কাঁদতে ইচ্ছে করছে। মা তো সেই কবেই চলে গেছেন, কিন্তু একটা দায়িত্ব দিয়ে গেছেন আমার কাঁধে। মাকে কথা দিয়েছিলাম, মা ঘুমাও তুমি শান্তিতে, আমরা জেগে আছি লাখো ছেলে, তোমার শুরু করা কাজটি শেষ না করে আমরা ঘরে ফিরব না। কথাই সার, আজ পর্যন্ত পারলাম না মাকে দেয়া কথাটির মর্যাদা রাখতে। মা কি আর সব জানেন না? আমার মা সব জানেন, ঠিকই দৃষ্টি রাখছেন এই অভাগা সন্তানগুলোর ওপর। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সরে এলাম মায়ের দেখানো পথ থেকে। সেই অভিমানে কি মা প্রতিনিয়ত আরো দূরে যাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের স্বপ্ন থেকে, চিন্তা চেতনা থেকে? চাইলেও কেন আজকাল মায়ের মুখটা মনে করতে পারি না আগের মতো। শহীদ জননী জাহানারা ইমাম ব্যর্থ এক সমাজের প্রতিনিধি হিসাবে আজ আপনার কাছে ক্ষমা চাইতেও আমার সাহস হচ্ছে না। তেলাপোকার মতো বেঁচে আছি মা। রাজাকারগুলো এখনো কিলবিল করছে রাষ্ট্রযন্ত্রের সমাধানে। মা, আজকের দিনে আপনিও হয়তো মেঘের দেশ থেকে বলছেন, কাকে মা ডাকিস তুই? তোর কোনো মা নেই, তোর মা মরে গেছে। অন্ধ বধির আর অর্থ ভাবার কারণে আপনার সেই কথাটিও হয়তো আমি শুনতে পাচ্ছি না, যেভাবে শুনতে পাইনি আপনার শেষ কথাগুলো। মা, আজকাল আমি আকাশের দিকে তাকাবার সাহসও হারিয়ে ফেলেছি।